কিন্তু কি নম্বর বালা
আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আমি যাচ্ছি কাতারে মাছি মার্কেটে। তো আপনাদের মাছি মার্কেট এখানে কাতারে কিভাবে কেমন কীরকম মাছি মার্কেট আজকে আপনারা দেখবেন, আমি আপনাদের দেখাবো।
ভালো ফিশ, ফ্রেশ ফিশ,
ভালো ভালো ফ্রেশ, একদম ফ্রেশ মাছ পাওয়া যায় এখানে। তা আমাদের বাংলাদেশের মতো না, এখানে তো একটু অন্যরকমই, সব সমুদ্র এবং সাগরের মাছ পাওয়া যায়।
সব সমুদ্রের মাছ, বড় বড় ফিশ, ফ্রেশ।
তুমি কথা বলো ভাই, তুমি কথা বললে তুমি সমস্যা নাই, তোমার কথা সুন্দর হবে। এখন যাইতেছি আমরা কাতারের মাছি মার্কেটে। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, লাইক এবং ভিডিও সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন।
লাইক দিবেন, করবেন, আপনাদের সহযোগিতা।
কিসের জন্য অনেক মানুষ তো বিদেশে আসে নাই, দেশে রয়েছে, তো তারাও দেখতে পারবে যে এখানকার মাছি মার্কেট বা এটা একটা বাজার। আমাদের দেশে আমাদের দেশে যেরকম বাজার হয় না, তো ওরকম বাজার না এখানে।
গেটারা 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 ফিশ মার্কেট হ্যাঁ।
এখানে কাতার মানে আরব গালফের বাজারে দেখেন, এটা একটা বাজার। ওই দেখেন গরু ছাগল পাওয়া যায় ওখানে, গরু ছাগল ভেড়া সবই আছে দেখেন ওখানে। অবশ্য দেখা যায় না ভিডিওতে। ওই দেখেন একটা গাড়িতে পিক আপ করে লয়ে যাইতেছে, এই যে ভেড়া না ভিডিও করে। তো এই দেখেন আজকে আমরা সবজি মার্কেটে যাইতেছি, এটা হলো সবজি মার্কেট। এই বিল্ডিং, এই যে দেখেন আমাদের সাথে আছে আমাদের আলিম ভাই এবং ইসব ভাই।
আমার সাথে আছে আলিম ভাই, ইসব ভাই, দুটো দাম। হাই সাকসেস করেন ভাইয়া সবাই।
তো আপনারা আমাদের সাথে থাকবেন প্রিয় ভাই ও বোনেরা।
সুন্দর ভালো লাগে কত ঠিক মিশে
ভাই এগুলি একটা জিনিস করতে করতে একটা জিনিস অবশ্যই।
কত অভ্যাস হয়ে
ওই ভুরকি কত করে বেছে? আড়াইশো তিনশো।
হেলিকেটটা আমরা দাম জুমা আসতে পারে একদিন, আমরা হেলিকপ্টার না নমস্কার করছেন গাড়িটা
এটা হলো সবজি মার্কেট আর এটা হলো মাছের মার্কেট।
এনে রেখে
রাখ, সমস্যা নাই, গাড়ি পার্কিং কর, নিজে কর। পুরো ভিডিওটা দেখবেন, ফলো করবেন। তো দেখেন এটা এই যে গাড়িটা, এটা একটা ভেড়া, দুম্বা, দুম্বা, এটাকে দুম্বা বলে। ওই যে পিক আপের উপরে যে সাদা দেখা যাইতেছে এটা খেজুর, আমাদের খেজুর ভাই। রোড ভাই ভালো আছেন নি ভাই? ভিন্ডি তো শক্ত হয়ে গেছে। কত করে আটে কত করে এগুলি? এটা কি দাঁড়া শাক? না না, এটা দাঁড়া শাক না, ওইটা দাঁড়া।
শাক নিয়ে এসে শাক নিয়ে
লাল শাক শুকাই গেছে রে ভাই, রোদ না, আর পুরো রোদ দিয়ে এলে অবস্থা খারাপ হয়ে যাবে। এগুলো কি শাক ভাই?
এগুলো নুনায় পাস তার বের
খায়নি কোনো সময়। চাল কত লো? চাল কত? হ্যাঁ, এ চাল কত? এটা হলো সবজি মার্কেট, কাতারে, কাতার সবজি মার্কেট। আজকে সব কিছু ওঠে নাই অবশ্যই আজকে। হ্যাঁ কই সব শাক রোদের তাপে সব শুকাই গেছে। কই ও দেখি তো,
দেশি দেয় আর এমনি নর্মাল তুমি এখন দশ টাকা পাঁচ কেজি দেশিটা খাবার না।
ও তাপে সব ইয়ে গেছে। এখন যাইতেছি আমরা মাছ মার্কেট। মাছের মার্কেট, মাছের মার্কেট ভাই আসলে ভিডিও করা এখন সমস্যা, বুঝছো নি? চিংড়ি মাছ কত মাছ? এটা চিংড়ি মাছ নাকি কাঁকড়া? এই যে চিংড়ি মাছ, সাগরের মাছ। আলিম গেছে গো, আলিম তো মাছ কি নিবি? এটা কি মাছ রে? এটা অক্টো মাছ আইছে রে, কত বড় চিংড়ি মাছ, লাল হয়ে গেছে। রূপচাঁদা না এটা? এটা আমাদের ও ওই তেলাপা মাছ তো এগুলি তত্ত্ব আছে না?
বাংলাদেশে
এটা কি মাছ এটা?
এটা সিলভার ফিশ, সিলভার ফিশ এটা দেশের, এটা
না সিলভার কাপ না, বাংলাদেশের মতন ওই সিলভার ফিশের মতন।
এটা এটা টপ, এটা নিয়েছিলাম একটা একটা নিয়েছিলাম টপ, ও শৈল ব্যাট
টক নি, টক হলে চলবো না। ওই খাইছে কোনটি?
লালটা
ওটা কি মাছ? পোয়া মাছ না কি জানি কয়। এটা কি মাছ ভাই? এই লালটা
লাগে দেন আজকে হারাই
না, আশটা আশটা বড়।
হারাই না
এই যে কাঁকড়া, এসব কাঁকড়া নিবি? এইসব কাঁকড়া নিবি?
ঠিক আছে। তো দেখেন এখানে জিন্দা মাছ আছে, তরতাজা মাছ। এটা কি মাছ রে? কি কি মাছ? তেলাপোয়া মাছ নাকি? নেই না না কত? পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি।
মাশাআল্লাহ।
तो देखते हैं इंटरनेट दावा नहीं कितना चाहिए, कितना चाहिए चाहिए
হ্যাঁ লেগা।
हाँ रोटी পনেরো টাকা কেজি।
হ্যাঁ, এগুলো সব তেলাপোয়া মাছ, সব তেলাপোয়া মাছ, সব তেলাপোয়া মাছ।
লাইভে দেবেন, লাইভে দেন, লাইভে দেন, লাইভে দেন, সবাই লাইভে দেন, লাইভে লাইভে ভাইয়া তাহলে সাকসেস করেন, তাহলে
দেখেন কি সুন্দর তেলাপোয়া মাছ সব। আর ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করুন। দেখেন এই দেখেন কি সুন্দর তেলাপোয়া মাছ, দেখছেন কি সুন্দর মাছগুলি। এগুলো একদম জিন্দা মাছ। এগুলো পনেরো রিয়াল কিলো, পনেরো রিয়াল কিলো এগুলো। এই মাছ, এই মাছ দেখেন কত সুন্দর মাছ, তেলাপোয়া মাছ সব। খাইতে সব জিন্দা মাছ। ছড়ি মাছ কত করে কিলো? ছড়ি মাছ?
ষোলো টাকা, ষোলো টাকা বড় বড় মাছ,
হ্যাঁ, এগুলো মাছের এই বিশ একটা গোস্ত নাই,
মাছই তো এবারে ছুরি মাছ ষোলো টাকা কেজি,
লাইটের আলোর একবার ডাইরেক্ট। চেরি মাছ কই? চেরি মাছ, চিংড়ি মাছ, তেলাপোয়া মাছ, ওই যে ওটা ছড়ি মাছ, এটা আবার সাগরে কি একটা জানি, এটা সেরি মাছ, সেরি। এরকম মাছ মাছ দেখ মাছ দেখেন সবাই, বেশি বেশি ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন যাতে অন্যরাও যেন দেখতে পারে। আর দেখেন এখানে তেলা কাঁকড়া আছে, কাঁকড়া আরো কাঁকড়া দেখে দেখেছি। হয়তো আমার বয়সটা অতটা সুন্দর না, আপনারা তো মনে করেন এই যে কাঁকড়া কত বড় বড় কাঁকড়া, ওই আস্তাগফিরুল্লাহ, কাঁকড়া দিয়ে ছিঁড়া এই বড় কাঁকড়া। কাঁকড়া কাঁকড়া নেয়ালি
ষোলো টাকা
কোনটি? এদিকে আর সস্তা হওয়ার কথা না।
सेरे माछ छोटा छोटा, तारपरे तो इतना ये छोटा इतना महंगा क्यों? अभी आसमान वो वो सोलह रियाल कौन सा ना?
ये दस रियाल वो मालवे का बोर्ड है, दस रियाल मिलेगा आपको, मिले ये मिलेगा सात रियाल।
हाँ वो नहीं चलेगा, वो वो ज़्यादा छोटा है। अभी
ये सात एक पीस चलेगा, सात रियाल।
हम लोग चार पांच आदमी खाता है,
ये सात रियाल है।
मुश्किल नहीं देखेगा। मैं देखता हूँ बाद में ले। अरे এরা বারো টাকা নেই
তাহলে নিবি
তেলা বলো। আর এই আমাকে আমাদের রেজিডেন্সি মার্কেটে তো এই হিসেবে সস্তা,
চোদ্দ টাকা আমি নিয়েছিলাম।
তাজা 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 খাই মজা বেশি।
একদম না ফিক্স নাকি কম আছে
ঠিক সেটা ঠিক ছিল তাজা হলো। হ্যাঁ
ভাই? এ পুরা ফিক্স ফিক্স পাইছে, কম কমতে नहीं आएगा, কমতে নেই।
মা খাই মজা বে ঝুল হচ্ছে মজা
তেলাপোয়া মাছ এগুলো, তেলাপোয়া মাছ দেখেন
তো তারপরে হয়ে যাবে
কি
রুম হইতে কেন পারবে
এগুলো সব বা ভালোই খারাপ
আসতে হালা গেলে তাজা না করে ফেরে বড় লাগছিল।
না, এগুলো বাঁচবো কেন আবার?
হ্যাঁ আরে কাছে সবাই লাগো না তাজা মাছ না এখান থেকে কাটাবি তখন এখান থেকে ও এখান থেকে এখান থেকে
একটা মাছ দেখেন কেমন করতেছে,
বড় একটা
ভেলা মাছ, তেলাপোয়া মাছ
বড় বড় একটা বড় একটা খাল করবো।
দেখেন আপনারা সবাই, তেলাপোয়া মাছ এগুলো সুন্দর তরতাজা মাছ
এটা বড় আছে রে, এটা এটা লো এটা লো বড় নিলে খাইলে ঝুল ঝুল করে খাইলে আলু দিয়ে ভাত তিন প্লেট মেরে দিবি। আমি ছিলাম না।
দেখেন আপনারা দেখেন, অনেক কষ্ট হইতেছে ভিডিও করতে। এখানে অবশ্য ভিডিও করা নিষেধ, তারপর আমরা ভিডিও করতেছি। এসব গেল কই? আজকে মাছ চিংড়ি মাছ কত বড় বড়।
किंगफिश, मामूर।
नहीं मो बड़ाला नहीं है माछ, ये सेरे बड़ाला नहीं है, बड़ाला नहीं, बड़ाला और बड़ा नहीं है।
जी भैया, ये सात रियाल। इधर इससे बड़ा है, ये बड़ा बड़ा उधर है भैया।
না সমস্যা নেই।
দুই কিলো করে দুই কিলো কম হলে সমস্যা নেই। কটা হয়েছে? নেবি নেবি এগারো টাকা।
এগারো টাকা
দাম বেশি।
দেন, এক কিলো দেন বড় ভাই,
ভাই আর এক কিলো দেন, আর এক কিলো দেন, আর এক কিলো দেন,
এক কিলো দেন, যা আসে তাই দেন। দেখেন এখানে, হ্যাঁ ভাই এক কিলো, এক কিলো দেন। দরকার বলে বড় একটা হইলে বড় একটা দেন।
দেড় কিলো নিয়ে যান তাই দুইটা।
দেড় কিলো দেন, তাহলে দুই হাজার।
আচ্ছা তাহলে দেড় কিলো দেন।
হ্যাঁ দেন, দুই হাজার বড় দুই হাজার।
দেন দেন দুইটা, দুইটা দেন, দুইটা দেন, দুইটা দেন।
ওনতে ওনতে কেটে নেবেন না কম আলি ভাই।
কত হয়েছে আপনার ভাই?
আচ্ছা আচ্ছা মারেন, স্টিকার মারেন, সমস্যা নেই। মাছ নিলাম তেলাপা মাছ, জলতজা মাছ, এগুলি সব সাগরের মাছ।
ভাই আমার বাইকটা দেন, আমার বড় দেন দুইটা ভাঙিয়ে দেবে লাগছে।
লাস্ট ফিনিশিং এ মাছ নিলাম এক কেজি, প্রায় দেড় কেজির উপরে, দুই কেজি প্রায়।
হ্যাঁ দিয়ে।